এনে দেখছি জানেন, তারা গামছা বান্ধে আইছে, চেহারাটা ডাইকে আইছে। আর ওরা আমি পুরাটা চিনি, বুঝছেন?
হ্যাঁ।
ওর চেহারাটা ডাইকে আইছে। ওরা সন্ত্রাসী মতন এই যা দোকানদার আছে সবার কাছ থেকে মোবাইল, টাকা যা আছে সম্পূর্ণ লয়ে গেছে।
আপনার কি
আইসা
কইছে সবাই জমা টমা দেবো এই বলছে।
হ্যাঁ, পরে
পরে আমি 200 টাকা দিয়ে দিছি।
কে নিচ্ছে টাকাটা?
ওই যে তার লোকে আয়া একটা মুরব্বী লোক,
মুরব্বী কি পরনে আছে?
গামছা গামছা মাথার দেওয়া।
টাকা নিচ্ছে, জমা নিছে, জমা দাও দাও তো লই আইছে,
কত টাকা নিছে? ভয়ে দিয়ে দিছেন।
দাও টাও লই আইছে, মানে জমা কাপড় কত দিয়েছে নারকেল বেজাল আছে।
কত টাকা নিছে?
জমা নিছে, জমা খাজনা নিয়ে গেছে আর কি।
সে
কম কেমন তা তো কবে না, না বাসন দিল দা এটা পরে আমাদের দৌড় লাগবো।
টাকা নিছে?
হ্যাঁ, টাকা নিছে আজকে আইসা।
কিভাবে নিছে টাকা?
যে তারা দাওটাও নিয়ে আসছে সামনে, তারা হ্যাঁ, দাওটাও তারা নিয়ে আসছে সামনে।
দাও নিয়ে আসছে?
পরে আমরা চান্দা দিয়ে দিচ্ছি, চান্দা নিতে আইছিল।
কত টাকা চাঁদা নিছে?
আমরা থেকে আজকে 100 করে নিছি চান্দা।
কত টাকা?
100 টাকা চান্দা নিছি।
কয়জন আসছিল দাউনিয়া?
অনেক লোক, 20-30 জনের কম না।
বাজারে সবার কাছ থেকে টাকা চাঁদা নিছে?
আমি আজ এনতে গেছে, সবার এনতে টাকা লয়ে গেছে, এদিক দাও তো লয়ে গেছে, এনটাও লয়ে গেছে।
বাজারে একদল সশস্ত্র সন্ত্রাসী আমাদের দোকানদারের উপরে হামলা চালাইছে। এই আমরা জানি যেরকম এলাকার জাহাঙ্গীর, ঠিক আছে, উনি সশস্ত্রভাবে আইসা হামলা চালাইছে। এরপর দোকানদারদের টাকা পয়সা অনেক কিছু সব কিছু নিয়ে গেছে।
কে নিয়ে আসছিল?
এটা জাহাঙ্গীর বাহিনী, আমরা যেরকম জানি।
কি
এটা দেশীয় অস্ত্র শস্ত্র। এরপর এখানে ককটেল বাজি হয়েছে, মনে হয় গুলিও বিস্ফোরণ হয়েছে।
আপনার কিসের দোকান?
আমার এই কাঁচামালের দোকান।
সবার কাছ থেকে টাকা নিচ্ছে?
সবার কাছ
থেকে, আমার কাছ থেকেও নিছে, 100 টাকা নিয়ে গেছে। আমার কাছে যা পাইছে তাই নিয়েছে।
কি বলছে আপনাকে?
আমরা বলছে টাকা দেন, পরে আমরা টাকা দিতাম চাইছি না, পরে আঙুর কাছে নিয়ে গেছে জোর করে। আপনার দাও চাও নিয়ে এসে আবার আপনার লাড়ি করে আছে, মুখে গামছা বিন্দু, লাল গামছা বিন্দু, প্রায় 30-40 জন লোক আছে। জাহাঙ্গীর ভাই ছিল, মানে এই এলাকার জাহাঙ্গীর।
এই আপনার কাছ থেকেও টাকা নিচ্ছে?
হ্যাঁ জি, টাকা নিচ্ছে।
কত টাকা নিচ্ছে?
তুলছি নি টাকা কামলা
কত টাকা ছিল?
আনুমানিক তো 5-6 হাজার টাকা।
5-6 হাজার টাকা ছিল। আপনার নাম কি? কত টাকা নিচ্ছে? 100 টাকা নিচ্ছে।
জি ভাই, টাকা নিছে।
কিভাবে নিছে?
আয়া রান্দা ধরে বলতেছে যে টাকা দে।
রান্দা ধরছিল আপনাকে? কতজন ছিল তারা?
তারা 10-12 জন ছিল, মুখোশ পরা, গামছাটা মুখ বাঁধা।
10-12 জন। বাজারে সবার কাছ থেকে টাকা নিচ্ছে?
হ্যাঁ, এই দিক থেকে সবাই সকলের কাছ থেকে নিছে।
কে ছিল চিনতে পারছেন? চিনেন না। অস্ত্র ধরছে, টাকা দিয়ে দিছেন। কিভাবে টাকা নিছে? কে নিছে?
আয়া বাজারের চাঁদা আমাকে কাছে জিজ্ঞেস করে। হ্যাঁ, পরে চাঁদা দিয়ে দিলাম।
কিভাবে টাকা নিছে?
আয়া কইছে কান্দা দিছাম দূরে লয়ে গেছে কাছে।
রান্দা ধরছিল আপনাকেও?
হ্যাঁ, না রান্দা তো না, খালি টিয়া লয়ে গেছে।
রান্দা ধরছিল।
টিয়া রান্দা আর 100 নিচে রান্দা তো।
কত টাকা নিছে? রান্দাও হাতে 100 টাকা নিছে। সুপ্রিয় দর্শক, শুনছিলেন যে কিছু ভুক্তভোগীর কথা আপনাদেরকে শোনাচ্ছিলাম। এই এমসি বাজারে আজকে বিকেলের দিকে জাহাঙ্গীর নামের একজন যুবদল নেতা, তার নেতৃত্বে প্রায় 30 থেকে 40 জন অস্ত্রধারী লোক বাজারে এসে হঠাৎ করেই এই যে সাধারণ যে দোকানদারগুলো রয়েছে তাদেরকে জিম্মি করে, অর্থাৎ গলায় দা ধরে তাদের কাছ থেকে জোরপূর্বক চাঁদা নিয়ে গেছে। এই ঘটনার পর থেকেই জনমনে আতঙ্ক বিরাজ করছে এবং এই বিষয়ে সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষী যে ব্যক্তি তাকে শাস্তির দাবি জানিয়েছেন খেটে খাওয়া সাধারণ গরিব মানুষগুলো।